কাশির শিষ্টাচার মেনে চলুন। সাবান ও পানি দিয়ে ঘন ঘন 20 সেকেন্ড ধরে হাত ধুয়ে নিন। জ্বর কাশি হলে উপজেলা স্বাস্থ্য কেন্দ্র বা নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিন। আপনি কোভিড-19-এর প্রথম ডোজের টিকা নিয়ে থাকলে টিকা গ্রহণের 8 সপ্তাহ পরে মোবাইলে SMS পাওয়ার পর নির্দিষ্ট কেন্দ্রে নির্দিষ্ট তারিখে গিয়ে দ্বিতীয় ডোজের কোভিড-19 টিকা গ্রহণ করুন। কোভিড-19-এর টিকা নেবার পরেও যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলুন। সঠিক তথ্যের প্রয়োজনে 333 অথবা 999 অথবা 16263 হেল্পলাইনে ফোন করুন। প্রচারে স্বাস্থ্য অধিদপ্তর, জেলা প্রশাসন ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি।